মাহে রমজান আসলো, আপনারা কি গুনাহ মাফ করাইতে পারছেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, উম্মত, রমজান পাওয়ার পরে কোনো উম্মত যদি গুনাহ মাফ না করাইতে পারে, ওই উম্মত ধ্বংস হয়ে যাক। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন যে মা বাবা পাওয়ার পরে মা বাবার খেদমত করে না, ওই উম্মত ধ্বংস হয়ে যাক। নাউজুবিল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিন্তু আদর্শ মানতে হবে, রসুলের সুন্নাত মানতে হবে। টুপি, জুব্বা, পাঞ্জাবি, মেসওয়াক, এইগুলা রসুলের যত সুন্নাত আছে সুন্নাত মানতে হবে। মাহে রমজান এক এক করে কিন্তু আমাদের সামনে থেকে বিদায় নিয়ে চলে যাইতে আছে। ঠিকই আপনি আমি একদিন এই দুনিয়ার থেকে চলে যাব, মাহে রমজান আবারও আসবে। কেউ দুনিয়ায় চিরদিন থাকতে পারবো না, আর এই দুনিয়ায় কিন্তু থাকারও জায়গা না। থাকবে কেউই নাই, কেউই থাকবে না। দুই দিনের দুনিয়া, কেউ তো কারো না। আমাদের কিন্তু দুনিয়াতে দুইজন আপন, এক হলো আমার আল্লাহ, দ্বিতীয় কিন্তু আমার রসুল। আল্লাহ এবং রসুল, তাছাড়া আর কেউ আপন না। আপনি মনে করতেছেন আপনার মা বাবা আপন না, আপনার মাও আপন না, আপনার বাবাও আপন না, ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, বন্ধু, ভাই, ব্রাদার কেউ আপন না। আপন আমার আল্লাহ এবং রসুল। যার জন্য টাকা ইনকাম করেন বন্ধু, কেউ আপন না, সবাই স্বার্থপর। আজকে আপনি খাওয়াইতে পারবেন, আপনি ভালো। আজকে আপনি খাওয়াইতে পারবেন না, আপনি ভালো না। আপন আমার রসুল, আপন আল্লাহ, এই দুইজনের আপন বানাইয়া তারপরে কবরে রওনা দেন। কবরের জীবনটা অনেক সুন্দর হবে, অনেক শান্তিতে থাকবেন, এটাই বাস্তব। কয় বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। কয় জ্ঞানী যারা বুঝে তারা শুধু ইশারায়, অবুঝ পাপী নাদানেরে বুঝাবা কে আছো কোথায়? তরকারির মতন তরকারি হলে মাগো অল্প জালে সেজে, জ্ঞানীর মতন জ্ঞানী হলে দুই এক কথাই বুঝে। ক্ষেত গুণে তার ফসল ভালো, দুধের গুণে ঘি, বাপ গুণে তার বেটা ভালো, মা যেমন তার তেমন ঝি। মা যদি গড়ে গ্রামে গ্রামে, মাইয়া গড়বে কিন্তু বাজারে বাজারে। এটাই ভালো। মা ভালো না খারাপ সন্তানের দ্বারা পরিচয়। মা যদি নামাজি হয়, ছেলে সন্তান কিন্তু নামাজি হবে। এটাই ভালো। আজকে এই পর্যন্ত ভিডিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।